আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আইয়ান ফার্নিচার মার্ট রাঙ্গামাটিতে স্বাগতম। আজকে আমাদের পেজ থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইনের খাট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার লাভ খাট। লাভ খাটটা আমাদের দোকান থেকে ডেলিভারি যাবে আগামীকাল। এটা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করছে। এটা হচ্ছে আপনার আপনার অর্ডার করছে যে নোয়াখালী থেকে। যিনি অর্ডার করছেন উনি প্রবাসে থাকেন, উনি আমাদেরকে ছবি দিচ্ছেন, সেম ছবি অনুযায়ী আমরা খাটটা তৈরি করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের গর্জিয়াস খাটটি। আপনার এই যে গোলাপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার আমরা চাপ দিছি। এই খাটটার যদি বর্ণনা দিই তাহলে হচ্ছে যে এটা আপনার ছয় ফিট সাত ফিট, অর্থাৎ লম্বা হচ্ছে সাত ফিট, পাশ হচ্ছে ছয় ফিট। সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে, একদম সার। উনি আমাদের থেকে আনপালিশ দেখছেন ছবিতে, উনি ছবিতে সবগুলো দেখে অর্ডার করছেন। আপনারা দেখেন এই যে পাশ হচ্ছে একদম সম্পূর্ণ আড়াই ইঞ্চি মোটা আছে, উনি আড়াই ইঞ্চি কথা বলছে, আড়াই ইঞ্চি ফুল আড়াই ইঞ্চি দিছি আমরা। সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করছি। একদম কাঠগুলো যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন একদম মানে খুবই সুন্দর ডিজাইনের কাজটা হয়েছে। এটা আমাদের এখান থেকে কালকে চলে যাবে। আপনারা যারা অনেক সময় অর্ডার করতে কনফিউশনে থাকেন যে কেমন হবে ফার্নিচার, আপনারা নিশ্চিত অর্ডার করতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা সুন্দর করে আপনাদের ফার্নিচারগুলো তৈরি করে থাকি। যদি আপনাদের যে কোনো ফার্নিচার আপনারা ছবি দেন তাহলে আমরা সরাসরি আপনাদের ছবি অনুযায়ী আমরা সেই মাপ আপনাদের আপনাদের বাসা পর্যন্ত আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।